পাকিস্তানের বিপক্ষে আগামীকালকে শুরু হবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আর এই সিরিজকে সামনে রেখে বাংলাদেশ দল অনুশীলন শুরু করেছে এবং প্রথম দিনের অনুশীলন করেছে তারা কিন্তু ফ্লাড লাইটের নিচে, অর্থাৎ আজ আজ সন্ধ্যায় কিন্তু বাংলাদেশ দল অনুশীলন করে। এটি কিন্তু পাকিস্তান সিরিজ উপলক্ষে বাংলাদেশ দলের প্রথম অনুশীলন সেশন সেশন এবং এই অনুশীলন সেশনের আগে ওয়ার্ম আপ করে নিয়েছেন ক্রিকেটাররা। দীর্ঘক্ষণ একসাথে নিজে নিজেদের হাত পা ছাড়ানোর জন্য কিংবা যে জড়তা কাটানোর জন্য যে সাধা সাধারণ ওয়ার্ম আপ করতে হয়, সেই ওয়ার্ম আপগুলো তারা করেছেন। এবং আপনারা জানেন যে শ্রীলঙ্কার বিপক্ষে সবেমাত্র বাংলাদেশ দল কিন্তু সিরিজ শেষ করে সিরিজ শেষ করে কিন্তু গত তেরোই মে ষোলোই মে গত ষোলোই জুলাই গত ষোলোই জুলাই কিন্তু বাংলাদেশ দল সর্বশেষ টি টোয়েন্টি খেলে শ্রীলঙ্কা সফরে শ্রীলঙ্কার বিপক্ষে এবং সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ দল কিন্তু দুর্দান্ত একটি জয় পায় আট উইকেটের এবং সেই আট উইকেটের জয়ে কিন্তু সিরিজ জয় করে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমবারের মতো দুই এক ব্যবধানে। সেই সিরিজ জয়ের পর বাংলাদেশ দল দেশে ফেরে। দেশে ফেরার পরে কিন্তু পরদিন অর্থাৎ শুক্রবার কিন্তু বাংলাদেশ দলের প্র্যাকটিস ছিল, কিন্তু শেষ পর্যন্ত ক্রিকেটারদেরকে বিশ্রাম দেওয়ার জন্য কিংবা তাদের যে একটি ক্লান্তির ব্যাপার রয়েছে সেই ব্যাপারটি যাতে তারা পুরোপুরি রিকভার করতে পারেন সে কারণে কিন্তু তাদেরকে একটি বিরতি দেওয়া হয়েছিল, বিশ্রাম দেওয়া হয়েছিল। ক্রিকেটাররা কিন্তু টানা সেই সেই দিনটা অনুশীলন থাকলেও কিন্তু বাতিল করা হয় এবং ক্রিকেটাররা কিন্তু ওই দিন বিশ্রাম পেয়েছেন পুরোপুরি। তবে নাইম শেখ, তিনি আপনারা জানেন যে শ্রীলঙ্কা সফরের স্কোয়াডে ছিলেন এবং একটি টি টোয়েন্টিও খেলেছেন। সেই নাইম শেখ কিন্তু পরের দুটি টি টোয়েন্টি খেলেননি এবং সেই দুটি টি টোয়েন্টিতে যেহেতু তিনি বিশ্রামে ছিলেন, এমনিতেই মাঠের বাইরে ছিলেন, সেই কারণে তিনি কিন্তু অনুশীলন এককভাবে করেছেন। এছাড়া বাকিরা কিন্তু বিশ্রামে সময় দিয়েছেন, বিশ্রাম বিশ্রাম নিয়েছেন। এবং যেহেতু ক্রিকেট দলের সঙ্গে দুইজন কিন্তু শ্রীলঙ্কা থেকে ফেরেননি, তারা পরবর্তীতে এসেছেন, পরে এসেছেন, তারা কিন্তু পরে আসার পরে এই যে শনিবার প্রথম সেশন ছিল বাংলাদেশ ক্রিকেট দলের অনুশীলনের পাকিস্তানের বিপক্ষে সিরিজের আগে, সেই সেশনটিতে কিন্তু সবাই অংশ নিয়েছেন। এবং এখানে আসলে যেটি ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু মূলত প্র্যাকটিস সেশনের আগে ওয়ার্ম আপ, প্র্যাকটিসটা কিন্তু তখনও সেভাবে শুরু হয়নি। এখানে ক্যাচিং প্র্যাকটিস করছেন ক্রিকেটাররা, তাসকিনকে দেখতে পাচ্ছেন, অন্যান্য ক্রিকেটারদেরকে দেখতে পাচ্ছেন এবং বেশ কিন্তু ধাপে ধাপে অনুশীলন হয়েছে। শুরুতে সবাই একটু হালকা ব্যায়াম করেছেন, ওয়ার্ম আপ করেছেন ট্রেনারের পরামর্শে কিংবা ট্রেনারের নির্দেশনায়। আর এরপরে কিন্তু সবাই ধাপে ধাপে অন্যান্য অনুশীলনগুলো চালিয়ে গেছেন এবং আমরা পরবর্তীতে দেখেছি যে সেন্টার সেন্টার উইকেটে, এটা তো একদম মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের মূল মাঠে দেখতে পাচ্ছেন, এবং এই সেন্টার মাঠ সেন্টার উইকেটগুলোতে কিন্তু ব্যাটিং এবং বোলিং প্র্যাকটিস করেছেন বাংলাদেশের ক্রিকেটাররা।